সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। কিছুটা শীত অনুভূত হচ্ছে রাজশাহীতে এবং বৃষ্টির কারণে গলাটা কিছুটা ভেঙে গেছে। আজকে রাজশাহী সিটি হাটের একদম বড় বড় সাইজের 7 পিস কালেকশন আছে এখানে। বড় গরুর সেই সুপরিচিত ব্যবসায়ী আমাদের লিটন ভাইয়ের সাথে কথা বলে জানবো তার আজকের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো সম্পর্কে জানানোর চেষ্টা করব, কেমন দামে যাচ্ছে এই গরুগুলা সেই সম্পর্কে। চলুন কথা বলি আমাদের সকলের পরিচিত লিটন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই। ভাই ক্রেতা আছে তো দেখছি,
আজকে ভালোই আছে খামারে,
ভালো ক্রেতা আছে। আপনার কাছে তো দেখছি দু একজন ওঠানামা করছে, দাম কি হচ্ছে?
দাম হচ্ছে, দাম বলছে
আচ্ছা আচ্ছা, কিছুটা জানতে চাই যে দাম কি খুব বেশির জন্য আটকে আছে না কম?
না, আছে বাজারে
মাঝামাঝিতে। আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে বড় গরুর বাজার কেমন?
আগের মতো নাই।
আগের মতো নাই? আচ্ছা আচ্ছা, তো লিটন ভাই সবচেয়ে বড় সাইজের গরু এটা আপনার কাছে
আপাতত এখন করার পরে এটা একটু বড় আছে।
এখন পর্যন্ত? আচ্ছা আচ্ছা, জাত কি বলবেন?
আমার কাছে তোমার পুরোটা শাহিওয়াল আছে আর একটা শুধু সিন্ধি আছে।
মানে 6টা শাহিওয়াল দেখবো আমরা, আর একমাত্র সিন্ধি গরু যেটা আপনি বলে দিবেন।
এই উস্তাদ, আপনার সাথে ফাইনাল কথা বলে দিই।
ও আমাদেরই পরিচিত ভাই,
এটা আমার কিশোরগঞ্জের খুব পুরাতন পুরাতন মানুষ আমার।
কদিন ভাই ভাইও জানে, ভাই আমার চিনে তো।
আমাকেও চিনে ভাই।
কিশোরগঞ্জের বাসা, আমি তো প্রায় কখনো মাল পাঠাই ভাইয়ের খামারে।
এদিকে
সকলে একসাথে থাকেন, সকলে একসাথে। আচ্ছা, আজকে কতগুলো লট দেখেছেন?
শুরু করছি তাকে মাত্র।
শুরু করেছেন। এর আগেও আপনাদের প্রতিবেদন কিন্তু আমি সংগ্রহ করেছি, আপনারা আগের বছরও এখান থেকে গরু নিয়ে গেছেন। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আছে মোটামুটি,
মোটামুটি আছে কেনার মতো। আচ্ছা, গেল কয়েক বছরের তুলনায় দামটা কেমন যাচ্ছে এখন?
এখন একটু কমই বাজার,
কম যাচ্ছে। আপনাদেরকেও তো কমে বিক্রি করতে হচ্ছে, সেটাও তো আমাদেরকে তুলে ধরতে হবে।
কমে নিলেই ভালো।
আচ্ছা আচ্ছা, তো কি মনে হচ্ছে গরু হবে আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ, গরু তো কিনবো
ইনশাল্লাহ গরু হবে।
ইনশাআল্লাহ। লিটন ভাই, কোন গরু দাম দর হয়েছে কি?
না ভাই সঙ্গে কথা হয় নাই।
আমি, দেখতেছি।
দেখতেছেন, এখান থেকে পছন্দ হয়েছে কোন গরু?
আচ্ছা,
হয়েছে, ধন্যবাদ। লিটন ভাই, শাহিওয়াল জাতের এই গরুটা
হ্যাঁ শাহিওয়াল,
এখনো প্রস্তুত হয় নাই, যথেষ্ট জায়গা আছে,
এটা তো এখনো মাংস লাগে নাই।
লাগে নাই। আপাতত কয় দাঁতে আছে এটা? 2 দাঁত। এটা কতটুকু পর্যন্ত ওয়েট গেইন করতে পারে
এটা মোটামুটি তোমার 6 6.5 মণ আসতে পারে আপাতত।
এখন আছে? আগামী কোরবানিতে 26 সাল যেটা আসছে
26 সাল আসতে তো মনে করো যে 9-10 চলে আসবে।
9-10 আসবে। তবে দর্শক, এটার যে গঠন আছে, যদি কোনো ভালো খামারের হাতে যায়, এটা সম্ভবত 26 কোরবানিতে এটা বিক্রি হবে না। প্রমাণটা আমি দেখাই, অনেক সময় ব্যাপারীদের টানাটা পছন্দ হয় না আপনাদের। এই যে দেখেন, জায়গা আছে, অনেক জায়গা আছে।
অনেক জায়গা আছে।
দাম বলেন, ছোট করে বলবেন।
এটা তোমার এখানে আপাতত 210 কে দাম চাচ্ছি।
210 একটা না এভারেজ?
এটা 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 না না না, এটা এটা
একটা। আচ্ছা আচ্ছা, চাইলে তো হলো না। বিক্রি দাম
হ্যাঁ, এটা চাইলে হবে না, এটা 192 ছাড়া যাবে।
192। বিশাল সাইজের,
অনেক লম্বা গরু, এটা হাইটও অনেক,
হাইট ভালো, 1,92,000। আচ্ছা আচ্ছা, এবার এটা কি জাতের বলেন তো?
এখানে সবকটা শাহিওয়াল, একটা শুধু লাস্টেরটা
সিন্ধিটা কোন জায়গায় আছে? মানে শেষে সিন্ধি। আচ্ছা আচ্ছা, এটারও তো নাভি কম্বল আরো ঝোলা।
নাভি কমল আরো ঝুলার পার্সেন্টেজ আরো বেশি।
এটাও শাহিওয়াল ব্রিডের একটা চমৎকার কালেকশন। দাঁত কন্ডিশন কি?
এটা দুই দাঁত,
এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটার দামটা কত হবে তাহলে?
এটা 85 হলে ছেড়ে দেবো।
185। ওজনে কতটুকু ধরবেন? 6 প্লাস না মাইনাস? এক কথাই মাইনাস
এটা মাইনাস 5 কেজি কম বেশি আসবে, তবে 6 মনে আইসাই গেছে মনে হচ্ছে।
5 কেজি। আচ্ছা দর্শক, এটা 6 মনে মাইনাস হবে, এই কথাতেই শেষ করতে চাচ্ছি আমরা। 185।
প্রত্যেকটা গরু অত পার্সেন্টেজ গরু
পাশেরটা তো আরো সলিড। দর্শক, আমার চোখে কিন্তু 2 নম্বরের তুলনায় 3 নম্বরের স্ট্রাকচার অতিরিক্ত ভালো।
আরো ভালো।
নাভি কম্বল আছে, গরুটা একদম টান টান স্ট্রাকচার। দাঁতে কয়টা এটা?
এটাও দুই দাঁত,
দুই দাঁত। দাম কেমন এটা বলেন?
এটা 82 হলে ছেড়ে দেবো।
82 হলে ছাড়বেন।
দেখো
ওজনে কম বেশি একই রকম, কিছুটা কমতেও পারে বাড়তেও পারে,
একই না, এই দুটা সেম টু সেম আসবে।
সেম টু সেম আসতে পারে। আচ্ছা আচ্ছা, ধাক্কা দেন, পরেরটা দেখি। এই যে চূড়া দেখেন।
তুমি যেটা দেখবা সেটা সুন্দর, প্রত্যেকটা গরু সুন্দর,
আচ্ছা আচ্ছা, সব দিক কি একই রকম? যদি না, যদি এমন হয় যে এক পাশটা সুন্দর আর এক পাশটা
একটা পশমে কোনো ডিবেট থাকবে না।
সব স্কোয়ার স্কোয়ার।
ফাটা ফুটে আছে।
না না না, কোনো সমস্যা নেই, আমার কাছে কোনো ডিফেক্ট থাকে না।
আচ্ছা আচ্ছা, এইটা এখানে যে গরুগুলো আছে সবগুলাই চাইলে আপনারা 26 প্রজেক্টকে লক্ষ্য রেখে
এটা সবগুলো 26, একটা শুধু মনে করো সিন্ধিটা 26ও পারবে আর 27ও রাখা যাবে।
তাহলে শুরু আর শেষ এই দুইটা 26, 27 দুই সালের জন্য উপযোগী। এটা কত নেবেন বলেন?
এটাও 85 গেলে ছেড়ে দেবো।
85। এটা তো আর একটু ওজনে মনে হয় যে কম বেশি হতে পারে।
এটা একটু বেশি আসবে,
এটার সিনাই টিনে মাংস বেশি আছে।
বেশি আছে। হ্যাঁ
আচ্ছা, যেটাই হোক 6 মণ প্লাস মাইনাস, আপনারা লক্ষ্য করবেন দর্শক। এটা 185 টার্গেট করছেন উনি। আচ্ছা আচ্ছা, দুই পাশে দেখবো কিন্তু, দুই পাশে দেখবো, এ পাশও এ পাশও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, শিক্ষিত গরু নাকি? নাভি কম্বল ঝোলা আছে।
সুন্দর গরু, অনেক সুন্দর।
এই যে পশম কি মোলায়েম নাকি?
নাই।
মোটামুটি একদম ভালো মানের, খুবই ভালো মানের শাহিওয়াল। এটার দাঁত হয়েছে না হয় নাই?
এটা দুটো। এখানে শুধু একটা দাঁতে নাই, লাস্টেরটা, লাস্টের দুটো।
ওই লাস্টের দুইটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অদাঁত গরু। আর এটা হচ্ছে দাঁতা একটা কালেকশন। দেখেন তারপরও ওর গর্দানের দিকে কি পরিমাণে চামড়া লুজ।
অনেক চামড়া আছে।
এটা কত হবে বলেন?
এটা 65 একটা ফিক্স প্রাইস, 65।
একদম ফিক্সড প্রাইস 165। আচ্ছা আচ্ছা, এটাও সুন্দর। ঘুরান, বাহ চমৎকার। এই তো দেখেন,
আল্লাহ, এত ধমকালে হয় না গো।
যুবক বয়সে রক্ত গরম ভাই, একদম টকবগে রক্ত।
হ্যাঁ
কতটুকু ওজন আসবে এটা?
আচ্ছা, যাও যাও। এটা তোমার 6 মানে 10 কেজি কম আসবে।
দাম
এটা 67 হলে ছাড়া যাবে।
167।
হ্যাঁ, ফিক্স প্রাইস।
আচ্ছা আচ্ছা, এটা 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 একদম লাস্ট সিন দিয়ে আমি দেখবো একটু
দেখাবো।
পার্থক্য কি ভাই এটার?
এটা পার্থক্য এটা অনেক বড় হয় এই জাতটা। আর এই চূড়াটা হবে তোমার যখন মানে পূর্ণাঙ্গ বয়স আসবে তখন চূড়াটা জাস্ট ফুটবল,
গোল হবে, মানে শাহিওয়ালে যেমন একদম খাড়াখাড়ি হয় এরকম হবে না?
একবার গোল আকৃতির ফুটবল। না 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 না, এটা গোল আসবে, গোল আকৃতি।
আচ্ছা আচ্ছা, একটু দেখান
আর এই চোখগুলো একবার ছোট ছোট হয়ে যাবে।
একদম। এগুলাকে তাহলে বলতে হবে যে সবে মাত্র এদের বয়স শুরু হচ্ছে।
সবে মাত্র শুরু।
এটা কত নেবেন বলেন তো? লাস্ট গরু, ছোট দামি হয়ে যাক।
না, আরেকটা আছে, আরেকটা আছে,
আরেকটা আছে 7টা লট।
আটটা।
আর দেখান, এটা দেখান কত?
এটা 62 ছেড়ে দেবো।
62। আচ্ছা, লাস্ট গরু যেটা,
এটা
অনেককে দেখি যে নিচে গরু দেখাইতে যায় না,
আমি নিজেই বেশি গরু বিক্রি করি লট ছাড়া।
নিচে বেশি বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা দাদা না দাদা দেখেন তো ভাই, আপনার সাথে আমরাও দেখার চেষ্টা করি একটু।
দাঁতা দাঁতা দুদাঁত।
দেখান দেখান। এই যে, ওকে thank you
এই শাহিন গোটা আপাতত উঠাও তো। এই
ভাই। দুই দাঁত, দাম বলে দেন।
এটা 162, 162।
162। মোবাইল নাম্বারটা বলা লাগবে, বলে দেন।
01713 860 878।
01713 860 878।
হ্যাঁ, এখন লটের মতো
এখন 8টা গরুর লট কিছু বলবেন, যেহেতু পার্টি টাটি আছে, দেখাবো আমি, দেখাইতে থাকি দর্শক।
দেখাও।
8টা গরু, 8টা গরু 210 লাস্ট ছিল 92 বলেন না 95 না, এটা লাস্ট 92।
না না না, লাস্ট ছিল ওটা 62, ওটা 92।
আর ওই পাশে সর্বনিম্ন 62, 30,000-এর ডিফারেন্স। এই জায়গা থেকে মানে মাঝামাঝি করলে হবে না, দর্শকদের জন্য রিজনেবল প্রাইস করতে হবে।
রিজনেবল প্রাইস মানে যে প্রাইসটা আছে আমার ভাইদেরকে সারা বাংলাদেশের সার্চিং দেখতে গেল।
কত? একদম।
একদম আমি ওপেন কথাটা বললাম, এই গরুগুলোর পার্সেন্ট, গেট আপ, জাত মান এবং দাম সব মিলিয়ে যেন সারা বাংলাদেশে যতগুলি মানুষ ভিডিওতে প্রতিবেদন দিচ্ছে সবকিছু মিলিয়ে দেখতে বলবো।
কত? জি জি জি,
বলার পরে যদি আমার কাছে ভালো হয় আমাকে নক করবে, আর কথা বলার মাঝে যদি আমার কোনো মানে চা পথে কম বেশি হয়ে থাকে তাহলে আমাকে যেন সরাসরি ফোন দেয়, লিটন ভাই আপনার এখানে এই জায়গাতে ভুল হয়েছে, হ্যাঁ হ্যাঁ ভুল হয়েছে বা এই ভুলটা করেন না বা সঠিক হয়েছে।
কত বলেন? এটা এত না আছে, এতটা দিলে ভালো হতো। জি,
এই লটটা আমি ৭.৭২ করে নিব, ৭২,৫০০
1,72,500। যারা নিতে আগ্রহী তারা সরাসরি যে নাম্বারটা দেওয়া আছে, WhatsApp, imo, direct call, all time.
that call.
শুধু মাথায় রাখবেন, যেহেতু রাত্রেবেলায় ঘুমের একটা প্রয়োজন আছে,
আমার রাত 2টা পর্যন্ত আমি
আর মোটামুটি 12টা থেকে সকাল 6টা 7টা পর্যন্ত একটু কল দিবেন না।
অবশ্যই।
অনেক ধন্যবাদ আপনাকে।